প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি রাজবাড়ী জেলার পাংশা পৌর শহরের ২ নং ওয়ার্ডে অবস্থিত মিরকিডাঙ্গা বাণী মন্দির সংঘের উদ্যোগে আয়োজিত শারদীয় দুর্গাপূজা উৎসব ২০২৫। প্রতি বছরই এখানে কিন্তু খুব সুন্দরভাবে শারদীয় দুর্গাপূজা উৎসব অনুষ্ঠিত হয়। আজকে বিজয় দশমী, আর এই বিজয় দশমীকে কেন্দ্র করে এখানে খুব জাঁকজমকপূর্ণভাবে উৎসব অনুষ্ঠিত হয়। বিভিন্ন গ্রামের যে বিভিন্ন সদস্য রয়েছে এবং তারা কিন্তু এখানে এসে মায়ের সিঁদুর শাখাতে দেয় এবং আর কি সিঁথিতে সিঁদুর দান করেন এবং তারা সিঁদুর নিয়েও খেলা করে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের এই হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আমরা এখানকার বিজয় দশমীর একটা উৎসব আমরা আপনাদেরকে দেখাবো। এখন মূলত এখানে প্রতিমা নামানোর কাজ চলতেছে এবং মিরকিডাঙ্গা বাণী মন্দির সংঘের যে সদস্য রয়েছে তারা মূলত এখানে এসে প্রতিমা নামানোর কাজ করছে এবং প্রতিমা নামানো হয়ে গেলে সেখানে আবার আপনার বিশেষ করে যে গ্রামের যে মহিলারা যারা রয়েছেন তারা কিন্তু সিঁদুর দান করবেন এবং এক পর্যায়ে এখানে কিন্তু সিঁদুর খেলাটাও অনুষ্ঠিত হবে এবং পাশাপাশি রঙের খেলাটাও হবে আর কি। তো প্রিয় দর্শক মণ্ডলী, এটা হিন্দু ধর্মের একটা ঐতিহ্যবাহী উৎসব। যা আপনারা জানেন যে হিন্দু ধর্মের শারদীয় দুর্গাপূজা একটি সর্ববৃহৎ আর কি উৎসব হিন্দু সম্প্রদায়ের। জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সার্বজনীন উৎসব। সকল জীবের মঙ্গলের জন্য আসলে দেবী দুর্গা পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। আর এখানে মূলত আপনার বিশেষ করে যেটা বলা যায় যে শারদীয় দুর্গাপূজা উৎসব আপনার সকল সম্প্রদায়ের মানুষের কাছে গ্রহণযোগ্য। আমরা জানি যে সমাজে অনেক অসুরিক শক্তি রয়েছে এবং সেগুলো বধের নিমিত্তেই প্রতিবারই কিন্তু আর কি এই ভগবান অবতার রূপে, সেটা নারী হোক আর পুরুষ হোক, সেখানে কিন্তু আসেন। আর অনেক বাচ্চারাও এসেছে, তারা সিঁদুর খেলায় মত্ত রয়েছেন এবং মা দুর্গাকে সিঁদুর পরানো হচ্ছে। তো মোটামুটি এখানে আর কি উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। আর আমাদের হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটির মাধ্যমে কিন্তু আমরা মূলত বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের যে হিন্দু কালচার রয়েছে, বিভিন্ন মন্দির রয়েছে, না আবার বিভিন্ন আপনার যে বাঙালি খাবার এবং ঐতিহ্যবাহী স্থান রয়েছে, আমরা কিন্তু সেগুলো এখানে তুলে ধরি প্রিয় দর্শক মণ্ডলী। আর দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু খুবই আনন্দের সাথে আপনার বিজয় দশমীর উৎসবটি উপভোগ করছেন। আমরা আপনাদেরকে দেখাবো এখানকার আর কি উৎসবের ইমেজটা আমরা দেখাবো। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গেই থাকবেন।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।